আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশের যে পরিস্থিতি ঘটতেছে খুবই মর্মাহত আমরা। দেশের পুলিশ, দেশের আইন শৃঙ্খলাগুলো এখনও যে সকল দল, বড় দল আছে, তারা এখনও ভোটের মাধ্যমে নির্বাচিত হয় নাই, অথচ তারা নিজেদেরকে মনে করতেছে বাংলাদেশে তারাই বিজিত, তারাই বিজয় হয়ে গিয়েছে এবং তারা যত আইন প্রণয়ন আছে সব কিছুর উপর তারা দখলদারিত্ব নিতেছে। পুলিশ, র্যাব, বিডিআর, সেনাবাহিনী, সকল আইন শৃঙ্খলার উপর তারা দখলদারিত্ব। আমার একটা প্রশ্ন, তাদের কি কোনো বিবেক নাই? তারা তো দেশের জন্য, দেশের টাকা দিয়ে তাদেরকে চালানো হচ্ছে। সেনাবাহিনী কোন, বিডিআর কোন, পুলিশ কোন, র্যাব কোন, যত ধরনের বাহিনী আছে তারা তো বাংলাদেশের নিরাপত্তার জন্য কাজ করবে। তাহলে কেন তারা একটা দলের কাছে তারা বিক্রি হচ্ছে? অধিকাংশ তো তারা মুসলমান, মুসলমানের বাচ্চা তারা, অধিকাংশ মুসলমান, কিন্তু তারপরও কেন তাদের মধ্যে কোনো একটা দলের চাটুকারিতা হচ্ছে? ইমান বিক্রি করা একটা বিধ্বংসী, যেটা শিরিকের কাজ করে, ইমান বিক্রি করা। তাহলে তারা কেন তাদের একটা দলের চাটুকারিতা করে, একটা দলের সাফাই করে এবং দেশের কোনো আইন শৃঙ্খলার প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নাই কেন? দেশের মধ্যে যে অরাজকতা আজকাল সৃষ্টি হচ্ছে, একটা মাদ্রাসার ছাত্রী, একটা বাচ্চা স্টুডেন্ট, তাকে হিন্দুরা মিল্লা কি করছে, দলবদ্ধভাবে দর্শন করেছে কয়েকদিন আটকায়া। সে অসুস্থ, তার থানার মধ্যে তার মামলা নিচ্ছে না, বিভিন্ন অজুহাত পেশ করতেছে। তাদের বিবেক কোথায় গেছে? হে দেশের জনগণ, হে দেশবাসী, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সেই বাচ্চাটার কি অপরাধ ছিল? কি অপরাধ ছিল? হিন্দু বাচ্চা, হিন্দু যুবকরা তাকে দর্শন করেছে, তারপরও কোনো শাস্তি তারা পাচ্ছে না। খালি হিন্দু না, একজন মুসলমানও যদি হতো দর্শনকারী, তাহলে তো তার আইন, তার শাস্তি দেশের মধ্যে আছে। কেন আজকে আইন শৃঙ্খলা তাদের প্রতি তাদের দায়বদ্ধতা স্বীকার করতেছে না? তাদের যে নিজেদের উপর দায়িত্ব ছিল, কেন তারা সেই দায়িত্বকে অর্পণ করে দিছে আরেকটা দলের হাতে? কেন তারা নিজেদের ইমান বিক্রি করে দিছে, নিজেদের দায়িত্ব যেটা ছিল ওইটা আরেকজনের কাছে বিক্রি করে দিছে? আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা এর উদ্যোগ নেন, আমিও আছি আপনাদের সাথে। যদি সবাই সবার জায়গা থেকে কথা বলি, তাহলে হয়তো আমরা এই দেশের উন্নতির দিকে এই দেশকে আমরা আগায় নিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন।